নমস্কার, আমি Anumoy আপনাদের সামনে আবার নিয়ে এসেছি নতুন ভিডিও পাঞ্জাব ভ্রমণ। আসলে আমাদের ট্যুরটা ছিল আমাদের প্রথমে পাঞ্জাব, তারপরে পাঞ্জাবের থেকে আমরা চলে যাব জম্মু এবং জম্মুতে আমরা একদিন থেকে তারপরে আমরা রওনা দেব কাশ্মীরে। অর্থাৎ আমাদের এই টোটাল ভ্রমণের জন্য আমরা ন থেকে দশ দিনের মতন আমরা হাতে সময় নিয়ে বেরিয়ে পড়েছিলাম এবং আমাদের ট্যুরে অনেক লোক ছিল এবং আমাদের প্রায় গোটা চল্লিশ জনের মতন। যারা মনে করছেন ঠিক দুর্গাপুজোর আগ মুহূর্তে কাশ্মীর বা পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেবেন, তাদের জন্য একদম ভিডিওটা সঠিক হবে। এবং কেউ যদি মনে করেন যে এই সময় না গিয়ে অর্থাৎ ফেব্রুয়ারি বা মার্চ, মার্চের শেষের দিকে অর্থাৎ সামনের বছরের দিকে কেউ যেতে চান, তাহলেও তাদের জন্য ভিডিওটা যথেষ্টই কাজে লাগে। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা করেছি। আমরা প্রথমেই অমৃতসর মেলে করে আমরা হাওড়া স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং আমরা অমৃতসর নামার পরে আমাদেরকে রিসিভ করা হলো এবং সেখান থেকে আমাদের পাঞ্জাবে একটা হোটেলে আমরা সেখানটাতে গিয়ে উঠি। আমাদের এই পুরো প্যাকেজটাই ছিল আমাদের যে ট্যুর আমাদের গাইড করেছে সেই আমাদেরকে এই পুরো প্যাকেজটা নিয়েই আমাদের সম্পূর্ণ তিনি, অর্থাৎ আমাদের পুরো পাঞ্জাব আমরা পৌঁছালাম অমৃতসর মেলে করে এবং সেখান থেকে আমাদের পুরো গাড়ি গাড়ি করে রিসিভ করে আমাদের পাঞ্জাবের হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা হোটেলে গিয়ে উঠলাম সেদিন ঠিক দুপুরবেলায়, অর্থাৎ দুদিন পরে গিয়ে আমরা পৌঁছালাম এবং আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের বলা ছিল যে ওয়াঘা বর্ডারের দিকে নিয়ে যাওয়া হবে এবং যথারীতি আমরা দুপুরবেলার উদ্দেশ্যে রওনা দিলাম ওয়াঘা বর্ডারের দিকে। আমরা পৌঁছালাম ঠিক ওয়াঘা বর্ডারে এবং আমরা ওয়াঘা বর্ডারে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সপরিবারে সেখানটাতে প্রবেশ করলাম। আমাদের বাস পেছনেই দাঁড়িয়ে ছিল এবং ওয়াঘা বর্ডারে অপূর্ব সেই দর্শন। না আসলে সত্যিই আপনারা মিস করবেন। সেই যে আর্মিদের বিভিন্ন প্যারেড গ্রাউন্ড থেকে যে আওয়াজ এবং উল্টো দিকে একদিকে আমাদের ভারতীয় সেনা আর উল্টো দিকে পাকিস্তানি সেনার মধ্যে যে বিভিন্ন ইশারার যে বিনিময়, সেটা সত্যিই দেখা একটা সৌভাগ্যের বিষয়। আমরা সপরিবারে সেখানটাতে উপস্থিত হয়ে পুরো বিকেলটা আমরা এখানটাতেই কাটালাম এবং দুপুরের দুপুর এবং বিকেলটা এত সুন্দরভাবে কাটালাম সত্যি। চারদিকে বিএসএফের গাড়ি থেকে শুরু করে সেখানটাতে মিলিটারিদের যে কুচকাওয়াজগুলো সত্যি অপূর্ব, চোখে পড়ার মতন। চারদিকে পাঞ্জাবি লোকেদের অনেক আধিক্যতা দেখলাম এবং সেখান থেকে আমরা পুনরায় আবার বাসে করে উঠে আমরা হোটেলের দিকে আসলাম এবং আমাদের বলা ছিল যে হোটেল থেকে আমরা ঠিক সন্ধ্যাবেলায় অর্থাৎ পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের দিকে আমরা যেতে পারি। আমরা সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের দিকে এগিয়ে চললাম। ওখানে আপনারাও টোটো বা অটো করে আপনারাও পৌঁছাতে পারেন। আমরাও অটোর মাধ্যমে স্বর্ণ মন্দিরের পাশে পৌঁছালাম। সেখানটাতেও রাত্রিবেলার দৃশ্য সত্যি অপূর্ব, লোকের এত সমাগম সত্যি চোখে পড়ার মতন। আমরা ধীরে ধীরে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের ভিতরে প্রবেশের জন্য এগিয়ে আসলাম। পাঞ্জাবের স্বর্ণ মন্দির ঢোকার আগে প্রথমেই আপনার পাদুকা দূরে খুলে রাখতে হবে এবং পা জলে ভিজিয়ে মাথায় একটা ওদের দেওয়া কাপড় দিয়ে অর্থাৎ চুল ঢেকে এবং মেয়ে মেয়েরা শাড়ি বা ওড়না দিয়ে তাদের মাথা ঢেকে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে হবে। এটাই সেখানকার নিয়ম। এবং আমরাও ধীরে ধীরে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে প্রবেশ করলাম এবং এই সুন্দর এই স্বর্ণ মন্দিরের যে এত সুন্দর যে স্বাদ সেটা আমরা উপভোগ করলাম।
ভিতরে আর
সত্যি মন ভরে যায় এবং যত যতক্ষণ ইচ্ছা এখানেই থাকতে ইচ্ছা করে। এই পাঞ্জাবের স্বর্ণ মন্দির থেকে আমাদের হোটেলের দূরত্ব ছিল মাত্র এক কিলোমিটারেরও কম। তাই আমরা অনেকক্ষণ ধরে রাত্রিবেলা এই স্বর্ণ মন্দিরের এটা আমরা সেখানটাতে থেকে আমরা পুরোটাই আমরা রাত্রিটা কাটালাম যতক্ষণ সম্ভব থাকা যায়।
ভিডিও করেছি, ফটো তুলে দিয়ে।
প্রায় আমরা দশটা সাড়ে দশটা অবধি এই স্বর্ণ মন্দিরে আমরা এবং আমাদের সহযাত্রীরা যারা আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম ট্যুরের, তারা সবাই একসাথেই আমরা মোটামুটি ছিলাম।
আমরা সপরিবারে থেকে বিভিন্ন যে স্মৃতি সেগুলো ধরে রাখার জন্য চেষ্টা করলাম এবং পরের দিনকে সকালবেলা আমরা পুনরায় স্বর্ণ মন্দিরের দিকে আবার গেলাম। অর্থাৎ রাত্রের স্বর্ণ মন্দির এবং দিনের স্বর্ণ মন্দির দুটো দৃশ্য একদম আলাদা। দিনের স্বর্ণ মন্দিরে মনে হচ্ছে সোনা যে স্বর্ণ মন্দির, সেটা সত্যি এত সুন্দর, মানে চোখ ফেরানো দায়। এবং এই স্বর্ণ মন্দিরের যে জলাশয়, জলাশয়ের মধ্যে রঙিন মাছের যে বিচরণ সেটা চোখে পড়ার মতন এবং আমরাও সে সাক্ষী হয়ে রইলাম।
দাঁড়া দাঁড়া,
এতদিন মুখে শুনেছিলাম যে স্বর্ণ মন্দির, কিন্তু নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না।
এটা ভিডিও হবে, ক্যামেরা হয়ে যাচ্ছে।
এবং আমরা স্বর্ণ মন্দির থেকে বেরোলাম এবং ঠিক পাশেই রয়েছে স্বর্ণ মন্দিরের পাশে জালিয়ানওয়ালাবাগ, অর্থাৎ যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি যে নৃশংস হত্যা, এই জালিয়ানওয়ালাবাগ ঠিক স্বর্ণ মন্দিরের পাশেই অবস্থিত। একটি ঘেরানো একটি দালানের সেই ভেতরে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম এবং সেখানটাতে যেই ওয়ালের মধ্যে গুলির এখনও ক্ষত চিহ্নগুলো রয়েছে প্রমাণস্বরূপ, সেরকমভাবে স্বর্ণ মন্দিরের পাশে যে জালিয়ানওয়ালাবাগ সেটা অতটাও স্মৃতি বহন এখন করছে না, তবে যতটা সম্ভব ওই ওয়ালগুলোতে যে গুলির যে ক্ষত সেগুলো এখনও বর্তমান রয়েছে।